গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে আমি নিয়ে নিয়েছি শোল মাছ। শোল মাছ নিয়ে নিয়েছি আমি তিন চার পিস মতো, আর একটুখানি মাথা আছে। আর এখানে নিয়ে নিয়েছি দেখো কুচিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, নিয়েছি টমেটো, আদা, লঙ্কা, রসুন আর একটা পেঁয়াজ আমি টুকরো করে নিয়েছি। এখানে শুকনো মশলার মধ্যে নিয়েছি লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো। তো আজকে আমি শোল মাছটা মেখে বসাবো, তার জন্য আমি এখানটায় নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা, আদা, রসুনটা পেস্ট করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া আদা, লঙ্কা, রসুন ও পেঁয়াজটা,
फॉर्च्यूनर के टायर पे देखें तो आर डी एस लिखा हुआ है। तो गाइस खुलाते हैं, से आती है फॉर्च्यूनर।
আর দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। দিয়ে ভালো করে মেখে নেব।
इसके लिए स्नाइपर ले लो, उसके बाद इस पे जूम करेंगे और देखते हैं। अरे हाँ यार, इसके टायर पे तो आर डी एस लिखा हुआ है गाइस, आर डी एस का लोगो लगा हुआ है। ये तो मुझे मालूम ही नहीं था यार।
দেখো খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য।
ये वाले टायर पे भी लिखा हुआ है, दोनों टायर पे, मतलब कि चार।
মাছটা মেখে রেখেছি দশ মিনিট মতো প্রায় হয়ে এসছে। এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে তাতে কালো জিরা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। টমেটোটা দিয়ে আরও তিন মিনিট মতো ভেজে নেবো পেঁয়াজটা। টমেটোটা খুন্তির সাহায্যে একদম ঘেটে দিয়েছি। এটা আমার হয়ে গেছে কষানো। এবার এর মধ্যে দিয়ে দেবো মেখে রাখা শোল মাছটা। বাটিটা ধুয়ে সামান্য জল আমি এর মধ্যে দেবো, সামান্য। এখন এই দেখো এই সামান্য জলটুকু আমি এর মধ্যে দেব। জল দেওয়ার কোনো দরকারই ছিল না, কিন্তু বাটিতে যেহেতু মশলাটা লেগে আছে তাই বাটিটা ধুয়ে সামান্য জল মাছের উপরে আমি দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে ঢেকে কিন্তু মাছটা রান্না করে নেব, মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখো কাঁচা শোলের ঝালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। গ্যাস বন্ধ করে দিয়েছি আর আমার কাঁচা শোল মাছের ঝালটা রেডি হয়ে গেছে। তো এবার গরম গরম পরিবেশন করে দেব। তো তোমরা এভাবে বানাও, বানিয়ে খাও আর খেয়ে আমাকে জানাও তোমাদের বানানো কাঁচা শোলের ঝালটা কেমন হয়েছিল। যদি ভালো লাগে ভিডিওতে লাভ লাইক অবশ্যই দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে টাটা, আজকের মতো এইটুকু, আবার দেখা হবে পরের ভিডিওতে।